একজনের জন্য কোথায় গেছে না গেলে বুঝবেন না। সেই চুয়াডাঙ্গা হাবিল মাস্টারের আলমডাঙ্গার চুয়াডাঙ্গার ধোলদারি গ্রাম, এই পরিমাণ রাস্তা এরকম ওরকম ওরকম, যাওয়াই যায় না। গরুর গাড়ি বড় বড় চাকা আছে না, বড় চাকা, ওগুলো দিয়েও যাওয়া যায় না। ওই জায়গায় বেড়া গেছে, হাই সর্বনাশ। তাইলে দেখেন, এই দেখাবার জন্য, এই শিখাবার জন্য তিনি এত পরিশ্রম করে গেছেন। কালায়দা করবেন। যখনই কোনো প্রাণী, যখনই বিষয় আসে, প্রাণী জগতের কোন প্রাণীর সাথে আপনাদের উদিত বিষয়টা সামঞ্জস্য, সাধকের জন্য এটা অবশ্য করণীয়। তুমি আদম গুরুকে সেজদা করো, উজ্জুদু লে আদম, আদমকে তুমি কি করো? সেজদা করো, যেন তুমিও আদম হয়ে যেতে পারো। তুমি আদম গুরুকে সেজদা করো, উজ্জুদু লে আদম, আদমকে তুমি কি করো? সেজদা করো, যেন তুমিও আদম হয়ে যেতে পারো। ইংরেজিতে তিনি এইভাবে লিখেছেন, সাদি ভাই যে ট্রান্সলেশন বা কারার ওই জায়গায়, You will have to bow down your head on the feet of Adam in order to be Adam. আদমের চরণে এই বলে তুমি সেজদা করো যেন তুমি নিজেও আদম হয়ে যেতে। আদম মানে সিদ্ধ পুরুষ। তাহলে যিনি গুরু ধরেছেন, গুরুর চরণে নিজেকে সমর্পিত করেছেন, তিনি জান্নাতের প্রথম স্তরে আছেন, ঢুকলেন কেবল। এরকম সাতটা স্তর আছে, সময় পেলে একদিন বলবো, সাতটা স্তর। তারপরে তো লামুকামের কথা। এই যে যখন যিনি গুরু ধরেছেন, গুরু ধরে গুরুর চরণে আমি তো বিসর্জন পূর্বক নিজেকে সমর্পিত করেছেন, তিনি জান্নাতে প্রবেশ করলেন। তার বসতি কোথায়? জান্নাতে। তার নাম কি? ফেরেশতা। ফেরেশতা বসতি কোথায়? জান্নাতে। আর যারা এখনো গুরু ধরেন নাই, তারা কোথায় আছেন? এখনো ওই যে জাহান্নামে। এই জাহান্নামটা better place for getting better promotion. এখান থেকে যে গুরু ধরবে তখন তিনি কোথায় দাখিল হবেন? জান্নাতে দাখিল হবেন। এই জান্নাতে দাখিল হওয়ার পরে যে স্টেজগুলো আসবে, দ্বিতীয় জান্নাত, তৃতীয় জান্নাত, চতুর্থ, পঞ্চম, পঞ্চমটা তো যে দেহকে দিয়ে ভয় পায়, আর যেন আমাকে দেহ ধারণ করতে না হয়। এই জন্ম চক্রটা যিনি বুঝে ফেলেছেন, আর না আমি দেহ ধারণ করে আবার যদি আমার ভিতরে আল্লাহর বসতি আমি যদি প্রতিষ্ঠিত করতে না পারি, আমার কি দশা হবে রে, আমি আর দেহ ধারণ করতে চাই না। তিনি পঞ্চম জান্নাতে আছেন। সূরা রহমানে পরিষ্কার করে বলা আছে সাতচল্লিশ নম্বর বাক্যে, ওই পঞ্চম জান্নাতে যারা আছেন তারাই জগৎগুরু। দেখছেন কাহিনীটা, এটা সার্টিফিকেট দিয়ে কোনোদিন এই খেলাফতির যে সিস্টেম, সার্টিফিকেট দিয়ে গুরু তৈরি করা যাবে না। সদরদিন খাজা বাবা প্রকৃষ্ট উদাহরণ প্রতিষ্ঠিত করে গেছে, যারা এমনটি হবেন তেমনটি। আমি ওইদিকে আর গেলাম না। এখন আমরা যেন সবাই গুরু হতে পারি কিভাবে তার ব্যাখ্যাটা দেখেন। এটা বললেই লাইলার ব্যাখ্যাটা দিয়ে শেষ করব, দশটার মধ্যেই শেষ করবো আশা রাখি। দেখেন কি সুন্দর কথা, বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহর মধ্যে তাউস তাসমিয়া, এটা নিয়ে আমরা খুব বলেছি। আমাদের বাসায় যখন তিনি প্রথম গিয়েছিলেন, আমি তো বললাম উনি আহ উঠানে উঠানে কাছে নিচে চেয়ারে বসে আছেন, আর দুই একজন আসে। আমি বললাম বাবা আমরা এই কথাগুলা বলা দরকার, কোথায় বলবেন? আমি বললাম যে বাবা মসজিদে বলবো। মসজিদে বলবেন? মোল্লারা মারবো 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 এরকম হাত দেয়। পরে আমি কি জন্য কাজে বাজারে গেছি, কাছেই বাজার তো, স্কুলের বাসার সাথে আসছি। আবার আমার বললো বসেন, বলতে চান তো বলবেন, কিন্তু শয় শয় করে যতটুকু মানুষের খায় ব্যতিক্রম যেন না ঘটে ওরকম করে একটু মাস্টার মধ্যে শুধু ঢুকায় দেন, এইটুকু বলবেন। এই যে বলা শুরু করলাম তাউস তাসমিয়া দিয়ে। তাসমিয়ার মধ্যে বিসমিল্লাহির রহমান রহিম কথাটা আছে না, বে ইজুম আল্লাহ বিসমিল্লাহ হের রহমান, কিন্তু আর রহমান কিন্তু নাই, দেখছেন কোনোদিন শুনি নাই। এইটা নিয়ে শ্রদ্ধেয় রাজ্জাক ভাই, তিনি নিউ ইয়র্কে গত বছর ইন্তেকাল করলেন, উনি যে বইটা লিখেছেন ওনার বই আমি বললাম ভাই যে লিখছেন, আমরা খাঁটি কথাটা কইছিলাম, তার সঙ্গে আমার লাভ হচ্ছে। কি বললেন? এরকম ব্যাখ্যা ইতিপূর্বে আর কোনোদিন, হে তো খুব জানাওয়ালা ছিলেন, তিনি খুব জানাওয়ালা ছিলেন মানুষ, আরবিতে খুবই পাকা লোক ছিলেন, ইংরেজিতে খুব পাকা লোক ছিলেন। আমার সঙ্গে বহু কথা হয়েছে সেই কুষ্টিয়াতেও এখানেও। এখন আর রহমান, উনি বিসমিল্লাহ হের রহমান, আর সূরা ফাতিহার মধ্যে কি পেলাম? আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আর রহমানের রহিম কি রহমান? আর রহমান। সূরা রহমানের মধ্যে কি আছে? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লাহ মাহুল বয়ান। এই আর শব্দ মানে প্রতিষ্ঠিত রহমান। এমনি রহমান যে সাধারণ শব্দটা আছে, জেনারেল মার্সি ফর অল, উনি বলছেন যে কোনো প্রাণীকে, মানুষকে, কাউকে বেকায়দায় ফেলানো যাবে না, হত্যা করা যাবে না, কোন রকম বেকায়দায় ফেলানো যাবে না, শুধু প্রেমময় হালে মানুষের সঙ্গে চলতে হবে সকল প্রাণীকে।
এই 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 স্বভাবটা যে ব্যক্তি মানুষটা অর্জন করতে পেরেছেন তিনি আল্লাহর একটা গুণ অর্জন করছেন। কি গুণ অর্জন করছেন? রহমান গুণ অর্জন করছেন। এই রহমান গুণ অর্জন করে তিনি কখনো আর বেমেহের হন না। তখন তার উপাধি হয় কি? আর রহমান, প্রতিষ্ঠিত রহমান, ইস্টাবলিশড রহমান। দেখছেন, এখন আমি যদি আল্লাহর রহমান গুণটা অর্জন করতে চাই, কারোর প্রতি আমি বেকায়দা ফেলামু, কাউকে ঘৃণা করমু, কাউকে শত্রুতা করমু, হত্যা করমু, কোনো প্রাণী হত্যা করমু, আননেসেসারি এই যে এমনটি যদি আমি কিছু করি, তাহলে আমার ভিতরে মাঝে মাঝে দয়া দেখাই, মাঝে মাঝে আবার বেকায়দা দেখাই, আমার ভিতরে কি রহমান কি প্রতিষ্ঠিত হয়ে গেছে? না। যখন প্রতিষ্ঠিত হয়ে যাবে তখন তার নাম কি? আর রহমান। সেই আর রহমানের আল্লাহ বলতেছেন, আর রহমান, হে প্রতিষ্ঠিত রহমান, আল্লাহ মাল কুরআন, তুমি যেহেতু আমি রহমানের একটা প্রতিষ্ঠিত হয়ে গেছো এই গুণে, রহমান গুণে, তোমার ভিতরে আমি জ্ঞান দিলাম, কোরআন শব্দের অর্থ জ্ঞান। আমি তোমাকে যার গুণে গুণান্বিত হবেন তিনি কি আর গুণ থাকবেন? তার গুণ যার ভিতরে গেছে তিনি তার ভিতরে ঢুকে যাবেন। তখন কি বলবেন? তুমি এখন এক কাজ করো, এই জ্ঞানটা দিয়ে তুমি খালাকাল ইনসান, খালাকা করো, মানুষকে ইনসানিয়াত বানাও, পশুর স্বভাবগুলি সম্বন্ধে জ্ঞাত করো, বেমেহের হলে কি কি হবে এগুলো জানায় দাও, তার মানসিক খালাকা করো, চিন্তা চেতনাটাকে এইভাবে সরায় নেও। খালাকাল ইনসান আল্লাহ মাহুল বয়ান, আল্লাহর পক্ষ থেকে বয়ান। তাহলে তখন তিনি একজন গুরু হয়ে গেলেন। কি গুরু? রহমান গুরু। আল্লাহর গুণ অর্জন না করা পর্যন্ত কেউ আল্লাহর প্রতিনিধি হওয়ার যোগ্যতা রাখে না, না, না এবং না। রহমান গুরুর গুণটা কেমন? জেনারেল মার্সি পড়ো সকল মানুষকে, কার প্রতি শত্রুতা নাই, কার প্রতি হিংসা ঘৃণা নাই। ও আমার চাইতে বেশি পেলো, আমি কম পেলাম, না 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 না, আমি যতটুকু পাইছি ততটুকু আমার পাওনা, ও যতটুকু পাইছে ভালো পেয়েছে, তার পাওনা। তাহলে এই যে যে প্রতিযোগিতামূলক যে অবস্থান, এগুলো থাকবে না, বেকায়দায় ফেলাম হয়ে গেলে থাকবে না। এই জন্য আল্লাহর গুণগুলি এইভাবে অর্জন করতে পারলে ওই ব্যক্তি মানুষটা কার প্রতিনিধি হবেন? আল্লাহর প্রতিনিধি হয়ে যাবেন। তারপরে রহিম, আমি শেষ করে যাচ্ছি। তারপরে রহিম, বিল মুমিনিনা রাউফুর রহিম, মুমিন ব্যক্তিত্ব যারা পরিশুদ্ধ সত্তা প্রাপ্তিত্ব হয়ে গেছেন, বিষয় রাশি মস্তিষ্কের মধ্যে আর কিছু নাই, অ্যাডজাস্টেড হয়ে গেছে, তাদের সমস্ত বিষয় আমিত্ব সহ সকল বিষয় মস্তিষ্ক থেকে ওই যে এরকম সালাতি প্রক্রিয়ায় নসিমনের যেভাবে করে খেদাইছিলাম, ওই অবকের সব বিষয় শেষ করে দিছি। শেষ পর্যন্ত যখন আমি ঠকেই যাই, খেদাবার পাই না, আর আমি আজ বললে কাল দুই দিন হয়ে যাবো রে, আমার কবর হয়ে যাওয়া লাগতেছে, আমি এত রিলে নিয়ে নালান করে পাব না, বাবা বাবা না তুমি যাও না। আরো কঠিন সিস্টেম আছে, ওইটা এখানে বলার নয়। এখন এরকম ভাবে যখন আমরা যাব, মস্তিষ্ক যখন খালি হয়ে যাবে তখন তিনি মুমিন হয়ে যাবেন। এই যারা মুমিন হয়ে যাবেন তারা কি লামুকামের বাসিন্দা হয়ে যাবেন। ওনাদের সাথে আল্লাহ রহিম নামে বিগলিত রহিম হয়ে যাবেন। যেমন এক গ্লাস পানির ভিতরে, কাঁচের গ্লাস দেখা যাচ্ছে, এক গ্লাস পানি, খাঁটি এক চামচ মধু দিয়ে দিচ্ছি। এটা মধু, খাঁটি মধু কিন্তু পানিতে তলায়, গ্লাসের তলায় জমে গেছে, জমে গেছে। ওই পানি খেলে কি মধু পানিটা মিষ্টি লাগবে? না। চামচ দিয়ে ঘটাঘটি দিয়ে এমন মিশন মিশাইছি, তখন পানি ওটা কি লাগে? মধুর মতো লাগে। মধুই পানি, পানি মধু। অমনটি মুমিনত্ব প্রাপ্তিত্বপূর্ণ ব্যক্তি সত্তার সাথে আল্লাহ বিগলিত রহিম, মানে গলে গেছে গা। আল্লাহর আল্লাহিয়াত কার মধ্যে ঢুকছে? ওই মুমিন ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তির মানসিকতার মধ্যে আল্লাহ সত্তা ঢুকে গেছেন। এই ব্যক্তির সত্তাটা কেমন? বাবা একদিন এই আয়াতটা ব্যাখ্যা দিতে গিয়ে আমাকে বললেন, উনি আর আমি ফরিদাবাদের এই বাসায়, কিভাবে বললেন মাস্টার সাহেব, ওয়াল্লাহ আশরিক ওয়াল মাগরিব প্রচলিত পুরানো বাক্য। তো দেখেন এরা কি লেখে, লিখছে সূর্য উদয় হয় এবং ডুবে। আশরিক মানে উদয় হওয়া, মাগরিব মানে অস্ত যাওয়া, রাইজিং এন্ড সেটিং। সূর্যের কথাই নাই, শামসের কথাই নাই। ওরা এটারে মনে করছে কি বলাইছে দেখেন, সূর্য যখন উঠে এবং ডুবে, আচ্ছা এই সূর্য উঠা ডুবার মধ্যে আল্লাহর চেহারা কোনো আছে কম তো দেখি। বিষয় রাশি যখন কোনো একটা মানুষের মস্তিষ্কের মধ্যে উদয় হয়, এই উদয় হওয়ার সাথে যে সাধক এগুলো দেখে মোহ শেষ করে দিয়ে, জাকাত করে দিয়ে মনকে কি করতে পারেন, মস্তিষ্ককে কি করতে পারেন, খালি করে দিতে পারেন, তখন ওই যে অস্ত গেল গা, ওটা আর ফিরে আসলো না। এমন ব্যক্তি সত্তার মধ্যে আল্লাহর চেহারা প্রতিষ্ঠিত হয়। ওয়াজুল্লাহ মানে কি? আল্লাহর চেহারা ওয়ালা, আল্লাহর চেহারা প্রতিষ্ঠিত। আল্লাহ আশিকুল মাগরিবে ফাইনামা তাল্লু ফাসামা ওয়াজুল্লাহ, সূরা বাকারার একশো পনেরো নম্বর বাক্য দেখছেন। তখন উনি ওটা আবার ইংরেজি লিখছেন, আমাকে দেখালেন, দেখেন ইনু যে নাই, শামস নাই, সূর্যের কথা যে নাই, উনি লিখছেন the rising and the setting is for Allah. এই সেন্টেন্সটা লিখছেন উনি, the rising and the setting is for Allah. So whether you pay or turn attention, you should try to restore the corroborate face of Allah even though it is far reaching. তুমি এগুলো দেখো, দেখে সালাতি প্রক্রিয়ায় এদের সরাই দিয়ে মোহ শেষ করে দিয়ে তুমি এমন অবস্থানে এসে যাও, খালিত্বের মধ্যে তোমার ভিতরে আল্লাহ সত্তার বসতি স্থাপন হয়ে যাবে। ওয়াজুল্লাহ, তুমি আল্লাহর চেহারাওয়ালা হয়ে যাবা। আরেক জায়গায় আরেক জায়গায় তিনি লিখেছেন কি দেখেন, যে absorbing the power of great emptiness in the mind and to stay in that position permanently. তুমি বলল যে ব্যক্তি মানুষটা অ্যাবজর্ব মানে ধারণ করে রাখা, অ্যাবজর্বিং দি পাওয়ার, যে ব্যক্তি মানুষটা ক্ষমতা ধরে রাখলো, of great emptiness in the mind, মনের মধ্যে মহাশূন্যতা, শূন্য ছাড়া পূর্ণতার কোনো সুযোগ। আমি কি শূন্য করে দিব? কি শূন্য? ওই ধর্মরাশিকে শূন্য করবেন। আর কোন দর্শনে আমি পাই নাই কোরআনের এমনটি ব্যাখ্যা, বিশ্বাস করেন আমি আর এমনি ঘাটাঘাটি, ওই যে আমাদের সালেহ আহমদ শিশির, স্নেহাস্পদ সম্মানিত মানুষ, তিনি যে ঘাটাঘাটি করছেন আমিও একেবারে কম করি নাই, কিন্তু তার মতো করতে পারি নাই, হয়তোবা যতটুকু করেছি অতটুকুর মাধ্যমে এই ব্যাখ্যাগুলি পাই নাই, বাবার কাছে যা শুনেছি এবং পেয়েছি। চিন্তা করছেন, আমাকে একদিন বললেন মাস্টার সাহেব, আমার কিউরিওসিটি দেখে ঘন ঘন আসি ভাই, মাস্টার সাহেব, জি বাবা, আপনি আমার সাথে তিন মাস থাকলে না কোরআনে ফাইনাল করে দিতাম। পোলা মা সুরো সুরো আছে কমসেন দেখি, কেবল করে এরা পড়েই না, আর এরা পরে পড়ে, আড্ডা পরে শিখছে, আচ্ছা ইল্লে কন্ত দেখি তো অতও বুঝতে পারলাম না, তার সব ঠেলা মারি থুয়ে নেই আসি পারলাম নি, চাকরি বাকরি আছে, ঘর গৃহস্থী কিছু আছে, চলল নি, কি ভুলটা করলাম তখন ভাবলাম মনে মনে, বুঝছেন? এখন বুঝি। এখন এই যে বিষয় বাসনাগুলি চিহ্নিতকরণ করে আমরা যারা চিহ্নিতকরণ করতে পারবো তারা কিন্তু শক্তিশালী সাধকে পরিণত হয়ে যাবে। এই যে বিষয় বাসনাগুলি যখন এমনটি হয়ে যাবে, আমি মরাবত মরণের মতো অবস্থা হয়ে গেছি, কিসের মতো? মরার মতো, মরবত, মরণ তুল্যতার মধ্যে এসে গেছে। মুতু কাবলা আন্তা মুতু। সূরা বাকারার, সূরা বাকারার দুইশো তেতাল্লিশ এবং চুয়াল্লিশ নম্বর বাক্য দেখেন, আজকে গিয়ে দেখি, ওখানে এইভাবে তিনি লিখেছেন, এইভাবে ব্যাখ্যাটা দিয়েছেন যে একজন ব্যক্তি মানুষ নফসের বিরুদ্ধে জিহাদ করে যখন জয়লাভ করবে, আল্লাযিনা আমানু তাকুল্লাহ ওয়াবতাগু ইলাইহিল উসিলাতা ওয়া জাহিদু ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন, বলতেছেন আল্লাহ, হে বিশ্বাসের মহারাকারীগণ, তোমরা যদি নফসের বিরুদ্ধে জিহাদ করে, নফস মানে মনের মনোবৃত্তি, নফস মানে কি? মনের মনোবৃত্তি, যাহাতে ভালো মন্দ বিষয়ের উদয় ঘটে। মন্দ তো অবশ্য পরিত্যাজ্য, ভালোও পরিত্যাজ্য। ভালো যদি আমি পরিত্যাগ না করি আমি শূন্য হইতে পারবো না। একদিন আমি আমি বললাম যে বাবা এটা কি কথা, তাহলে এতে কি থাকবে, ভালো তো থাকবে না। বলে যারা ধরে রাখবো তার কাছে থাকবে, আমাদের কাছে দরকার নাই। দেখছেন কাহিনী? তাহলে ভালো যদি আমি ধরে রাখি, আমি তো ভালো ধরেই রাখলাম, আমি তো নিরপেক্ষ হইতে পারলাম না, আমি ধরে রেখেছি, I have got the right things, আমি বালা জিনিস ধরে রাখছি, তাই আমি ধরার মধ্যে আছি না, তাহলে আমি তো ধরার মধ্যে থাকতে রাজি না। দেখেছেন কাহিনী? এটা সালাতের দারুণ সুন্দর সিস্টেম আছে, আমরা গ্রুপ গ্রুপ করে যদি বসতে পারি জিনিসগুলো দৃশ্যমান করা যাবে। এখন দেখেন, এই যে যে ব্যক্তি মানুষটা বিষয়গুলো দেখে দেখে মোহটা শেষ করে দিতে পারে, মোহ শেষ করে দিয়ে যখন তিনি খালি হয়ে যাবেন, তার ভিতরে মোহের প্রতি কোনো জাগরণ থাকলো না, তখন তিনি মরার মতো অবস্থান, খাইলেও যা না খাইলেও যা, দেখলেও যা না দেখলেও যা, করলেও যা না করলেও যা, ধরলেও যা না ধরলেও যা, তার মানে নিউট্রালিটির মধ্যে এসে গেছে। এই হাল যখন হয়ে গেছে তখন ওই ব্যক্তি মানুষটা কে আল্লাহ বলতেছেন সূরা বাকারা দুইশো তেতাল্লিশ চুয়াল্লিশ, তোমাকে এই যে তুমি মরার আগে মরার অভ্যাস তৈরি করে ফেলেছ, এখন তোমাকে একটা নূতন জীবন দেওয়া হলো। কি সেটা? এই জীবনের নাম হলো বাকা। কি জীবন? চিরঞ্জীব জীবন। বাকা শব্দের অর্থ কি? চিরঞ্জীব জীবন। এই বিষয় মোহ থেকে যে ব্যক্তি মানুষটা মনকে মানসিকভাবে সম্পূর্ণ দূরে সরাই রাখতে পারবেন, তিনি মরার আগে মরার অভ্যাসের মতো অভ্যাস তৈরি করে ফেলেছেন মানসিকভাবে, তিনি কত detached from the attachment of all phenomenon. যখন তিনি এরকম ডিটাচড হয়ে গেছেন, মরার মতো মরার স্বভাব অর্জন করে ফেলেছেন, পাইলেও যা না পাইলেও তাই, এমনটি এমনটি হাল হয়ে গেছে, তখন তাকে আল্লাহ বলতেছেন তুমি যে মরার মতো স্বভাব তৈরি করছো, তোমাকে এখন একটা নূতন জীবন দেওয়া হলো। কি জীবন সেটা? দেওয়া হলো না, দেওয়া হয় লেখা, মানে এটা চলমান প্রক্রিয়া, দেখছেন? সেটা বাঁকা দেওয়া হলো। বাঁকা মানে কি? চিরঞ্জীব, অর্থাৎ তারা আর মরবে না। আরো বলছেন এখন তুমি তোমার এই জীবনের হায়াতের জিন্দেগি সমাপ্তির জন্য অগ্রসর হও প্রকৃত মৃত্যুর জন্য। ওই প্রকৃত মৃত্যুর এই অবস্থার হালেরটার নাম হয়েছে সিদরাতুল মুনতাহা। ওই হালটার নাম কি? সিদরাতুল মুনতাহা। আমি তো সৃষ্টির শেষ প্রান্তের বৃক্ষ মানুষ কি, এটা অনেক বললাম যে দুই চার পাঁচ রাত না হলে এগুলা তাও শেষ হবার নয় এমনটি অবস্থানগুলি। যে এখন যখন সৃষ্টির শেষ প্রান্তের বৃক্ষ, আমি মরে গেলে আমি আর জন্মান্তরের মধ্যে আসার সুযোগ পাবো না, আমি মুক্ত, মোহাম্মদী চাদরের আবরণে আবৃত হয়ে আমাকে সেই অবস্থানে নিয়ে যাবে। তখন তারা হবেন ওলি আল্লাহ, যারা চিরঞ্জীব জীবন অর্জন করেছেন, নফসের বিরুদ্ধে জেহাদ করে জয়লাভ করেছেন, তারা কিন্তু মরে না। কোরআনে পরিষ্কারভাবে বলা আছে, সূরা বাকারার একশো চুয়ান্ন বোধহয় সম্ভবত আছে, তোমরা তাদেরকে মৃত বলো না যারা নফসের বিরুদ্ধে জেহাদ করে। আরে আমরা কি বলি সাধারণভাবে, যারা ধর্মের বিরুদ্ধে জেহাদ করে। আরে ধর্ম বিরুদ্ধে ঠিকই কইছ, ধর্ম মানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান এগুলা না, ওই যে ধর্ম রাশির বিরুদ্ধে জেহাদ করে, এটাকে পরাভূত করে যারা এরকমটি হয়ে যায় তারা সিদরাতুল মুনতাহার বাসিন্দা হয়ে যান, তারা বাকাত্ব অর্জন করেন, তারা ওলি আল্লাহ।
এই জন্য অলি আল্লাহদের দায়িত্বই হলো অধিক অলি আল্লাহ তৈরি করা। এই মিশন নিয়ে এসেছিলেন আমার দয়াল চান সদরউদ্দিন খাজা বাবা। তাই তিনি কোথায় গিয়েছেন বিশ্বাস করেন, উনি যে বলেছেন, কিভাবে বলেছেন, কিভাবে বিনয় করে বলেছেন, কত বিনয় করে, কোন রাগের তিল পরিমাণ অবস্থান পায় নাই তার বিনয়ের মধ্যে, এই বলার মধ্যে গিয়ে তিনি কিভাবে বললেন দেখেন। বলে যাবেন, মানুষ যার সত্য প্রাপ্তির যোগ্যতা এসেছে সে গ্রহণ করবে। বলে যাবেন, সাবধানতার সাথে বলে যাবেন, যার প্রাপ্তির যোগ্যতা অর্জিত হয়েছে সে গ্রহণ করবে। দেখছেন কাহিনীগুলি। তাহলে ওলি আল্লাহগণ অধিক ওলি আল্লাহ তৈরি না করা পর্যন্ত ওলি আল্লাহগণ নূরে মুহাম্মদের কাছে দায়বদ্ধ। সূরা বাকারার চল্লিশ নম্বর বাক্য আজ গিয়ে দেখবেন। সূরা বাকারার কয় নম্বর বাক্য? চল্লিশ। নূর মুহাম্মদ মানুষ মুহাম্মদদেরকে বলতেছেন। মানুষ মুহাম্মদ কারা? এই যে সদরউদ্দিন খাজা বাবা যারা, তারা। এই যে যারা বলা বলি করতেছে তারা, এই যে যারা মুক্ত হয়ে যেতে চাচ্ছে, বাক্যাত্ম প্রাতৃত্ব ব্যক্তিত্বে পরিণত হতে চাচ্ছে, এরা এরা কি মানুষ মুহাম্মদ নামে পরিচিত। নূর মুহাম্মদ অ্যাবসলিউটলি ওই তিনি divine character and qualities attaining the person Muhammad is called Nure Muhammadi. ওই মুহাম্মদ বলতেছেন মানুষ মুহাম্মদে করে কি বলতেছেন? তোমরা আমার কাছে ওয়াদা করেছিলে, মানুষ মুহাম্মদে করে বলতেছেন কে? নূর মুহাম্মদ। আমি যদি তোমাদিগকে রুহবানিয়াত শিক্ষা দেই, সন্ন্যাস বৃত্তি, বিষয় রাশি, ধর্ম রাশি কিভাবে গ্রহণ করে সালাতি প্রক্রিয়ায় বর্জন করে মস্তিষ্ক থেকে সরিয়ে দিতে পারবো, এইটা এই যারা সরিয়ে দেওয়ার প্রক্রিয়ার মধ্যে থাকেন তারা রুহবানিয়াতের মধ্যে আছেন, সন্ন্যাস বৃত্তি। এই রুহবানিয়াত তোমরা আমার কাছে শিক্ষা নিতে চেয়েছিলে, তোমরা আমাকে ওয়াদা করেছিলে, আমাকে যদি আমাদেরকে যদি হে নূর মুহাম্মদ তুমি এই আমার দিগকে রুহবানিয়াত শিক্ষা দাও, আমরাও শিখার পরে মানুষকে শিক্ষা দিব। এইটা যদি বলছো, বলে হ্যাঁ, তখন নূর মুহাম্মদ বলতেছেন আমি আমার দায়িত্ব পালন করছি, তোমাদিগকে এই যে রুহবানিয়াত শিক্ষা দিয়ে সন্ন্যাস বৃত্তি তোমাদিগকে শিক্ষা দিয়াছি, এখন তোমরা আমার কাছে ওয়াদা করার দায়িত্ব পালন করো। এই জন্য অলি আল্লাহগণ উনার কাছে দায়বদ্ধ, অধিক অলি আল্লাহ তৈরি না করা পর্যন্ত। দেখেছেন? এই জন্য ইনাদেরকে বলা হয় আপনার বর্ধিষ্ণু জৈতন বৃক্ষ সূরা নূরের পঁয়তাল্লিশ নম্বর বাক্যটা একটু পড়ে দেখেন, বুঝছেন? ইন্দ্রিয় গ্রাহ্যতা থাকবে না, ইন্দ্রিয়কে পরাভূত করে জিতেন্দ্রিয় না হওয়া পর্যন্ত সাবা মাসানিয়া নাজিল হবে না, কুরআনের নাজিল হওয়া যাবে না। ওলাকা তাতেই নাকা সাবা মিনাল মাসানি ওয়াল কুরআন আযীম। এই বিষয়ের রাশি যে ইন্দ্রিয়গুলি এলে পবিত্রতা অর্জন করলে ওই ব্যক্তি মানুষটা যখন ইন্দ্রিয় দ্বারগুলি পবিত্র হয়ে গেছে, তার ভিতর থেকে যাহা উদিত হবে তাহাই কোরআন। ওই কোরআনের নাম কি? হাকিকি কোরআন।
আর আল্লাহ যে নফসের মধ্যে বসে গেছেন, ওই নফসটা নফসে আল্লাহ পরিণত হয়ে গেছে। সিস্টেমটা আপনার এই ধারার মধ্যে সংযুক্ত। এখন কিরকম? সূরা নজমে সারসংক্ষেপটা একটু পড়ে দেখবেন। সূরা নজমে নজম শব্দের অর্থ হলো তারকা রাশি। আমি বাবাকে দিন বললাম, বাবা আপনি পুস্তকগুলোর উপরে তারকা চিহ্ন দিচ্ছেন কেন? তারা গেল অলি আল্লাহর প্রতীক। তখন নজমের ব্যাখ্যা দিল। নজম শব্দের অর্থ অলি আল্লাহ, আবার নজম শব্দের অর্থ জঞ্জাল, বিষয় রাশি। যে ব্যক্তি মানুষের মধ্যে বিষয় রাশি ওই সারাতি প্রক্রিয়ায় দূরীভূত হয়ে যায়, ওই ব্যক্তি মানুষটা কি নজমে পরিণত হয়? অলি আল্লাহর নজমে পরিণত হয়ে যায়। দেখেছেন? এই অলি আল্লাহ গণ বেলায়েতের ধারক এবং বাহক। অলিত্য যার ভিতরে প্রতিষ্ঠিত হয়ে গেছে তিনি বেলায়েতে প্রবেশ করছেন। ওই বেলায়েতের প্রাপ্তি যার ভিতরে বেশি জাগ্রত হয়ে গেছে তিনি হয়েছেন বদরুদ্দুজা, অলিত্য প্রাপ্ত অন্তর, অর্থাৎ আলিত্য প্রাপ্ত অন্তর। বদরুদ্দুজা শব্দের অর্থ হল অন্ধকারের মধ্যে পূর্ণচন্দ্রের বিকাশ। এই যে আমার মনের মধ্যে যখন কোনো বিষয় বাসনা আসে, আমরা যদি দেখতে পাই তাহলে আমার মনের মধ্যে দেখার শক্তি, আলোটা জেগে উঠে গেছে। যার ভিতরে এগুলো উঠবে এটা সাদরুল উলা নামে পরিচিত, অলিত্য প্রাপ্তিত্বপূর্ণ অন্তর, অর্থাৎ অন্ধকারের মধ্যে পূর্ণচন্দ্রের বিকাশ ঘটে। যে অলিগণ এমনটি অন্তর অধিক অগ্রসর হয়ে যান, অলিত্বের অন্তরের মধ্যে বদরুদ্দুজা অর্জন করে পেরেছেন, আরো অগ্রসর হয়ে গেছেন অধিক মাত্রায়, তখন তার নাম হয়ে যায় শামসুদ্দোহা, অর্থাৎ জ্যোতির্ময় মহাসূর্য সাদৃশ্য মোহাম্মদী সত্তায় সত্তাবান হয়ে যায়। তখন ওই বদরুদ্দুজার বদরুদ্দুজা থাকে না, কিসে পরিণত হয়? শামসুদ্দোহা। আমরা যেন ওই মুহাম্মদী সত্তা নিজেদের ভিতরে অর্জন করে মুক্তির রাজ্যে বাসিন্দা হয়ে যেতে পারি। শূন্যতা অর্জন যার যত বেশি, প্রাপ্তি তার তত বেশি। এদিকে খেয়াল রেখে বিষয় রাশিকে দেখে সালাত প্রক্রিয়ার মধ্যে মন থেকে সরিয়ে দিয়ে আমরা যেন মুক্তিরাজের বাসিন্দা হয়ে যেতে পারি। শুধু বাসিন্দা নয়, বদরুদ্দুজা এবং শামসুদ্দুহা পর্যন্ত অগ্রসর হয়ে সদরুদ্দিন খাজা বাবার সেই ঝান্ডাকে আমরা ধরে জনসমুদ্রে প্রচার করে যেতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে আজকে তার এই আগমন এবং প্রত্যাগমন দিবসে আমি আমার এই প্রত্যয় ব্যক্ত করে আমি বক্তব্য শেষ করছি। জয় গুরু।